তো স্যামসাংয়ের সাথে আমার খুবই পুরনো সম্পর্ক। স্যামসাংয়ের যারা কাজ করেন এই কোম্পানির হয়ে, তাদের সাথে আমার অনেক দিনের বন্ধুত্ব।
স্যামসাংয়ের পক্ষ থেকে আমরা চলে এসেছি স্যামসাং স্মার্ট ক্যাফে নিয়ে এখন বারুইপুরে। হ্যাঁ, স্যামসাংয়ের স্মার্ট ক্যাফে নিয়ে আমরা চলে এসেছি বারুইপুরে। বারুইপুর স্টেশন থেকে কিন্তু দু থেকে তিন মিনিট হাঁটা পথ, তারপরে আজমা ধাবার বিপরীতে আমাদের এই স্যামসাং স্মার্ট ক্যাফে। আজ আর কিছুক্ষণের আগেই আমাদের কিন্তু ছয়ই ডিসেম্বর বারুইপুরে স্যামসাং স্মার্ট ক্যাফের উদ্বোধন হয়ে গেল। সাথে ছিলেন সোহিনী সরকার, টলিউড খ্যাত, এবং আপনারা সত্বর চলে আসুন বারুইপুরে স্যামসাং স্মার্ট ক্যাফেতে।
যখনই এরকম কোনো একটা স্টোর ওপেনিং বা একটা কোনো নতুন ফোন লঞ্চ হয়, তখন সবসময় আমাকে ওরা ইনভাইট করে এবং আমার খুব ভালো লাগে। এবং আজকে এসেছি, এত মানুষজন এখানে এসেছেন, সবাই ছবি তুলতে চাইছেন, ভালোবাসা জানাচ্ছেন, তো সেটা তো সবসময় ভালো লাগে।
আমি basically Samsung last five years ধরে ইউজ করছি। তো আজকে আমি Galaxy A thirty five S নিয়েছি, তো খুবই ভালো লাগছে। ইভেন শোরুমটা আমার বাড়ির অনেক কাছাকাছি হয়ে গেছে, সেই জন্য আরোই ভালো লাগছে। অনেকটাই অফার পেয়েছি। আমি এক্সপেক্ট করেছিলাম অনলাইনে অনেকটা বেশি, যা অনলাইনে থাকবে সেই অনুযায়ী হবে হয়তো, বাট সেই তুলনায় অনেকটাই অফার পেয়েছি, প্রায় টেন থাউজেন্ড মতো অফার পেয়েছি ফার্স্ট দিনে যেহেতু। তো আমি আশা করব যে আপনারাও আসুন, আপনারাও কিনুন, তো সবাই আসুন দেখুন। হ্যাঁ, Galaxy A thirty five S.
কেনাকাটার ওপরে আমাদের আকর্ষণীয় গিফট আছে। আর অবশ্যই আসুন আমাদের স্যামসাং স্টোরে, আর আর প্রত্যেকটা প্রোডাক্ট লাইভ এক্সপিরিয়েন্স নিয়ে তারপর আপনারা কিনুন।
এই স্যামসাং স্মার্ট ক্যাফেতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন under one roof two facilities, যেমন সেলস অ্যান্ড সার্ভিস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। এবং এই স্যামসাং স্মার্ট ক্যাফেতে আপনারা কিন্তু যে কোনো ফোন পারচেস করলে জিরো ডাউন পেমেন্টে আপনারা ইএমআই শুরু করতে পারেন। যে কোনো ফোন পারচেস করলে জিরো ডাউন পেমেন্টে আপনারা কিস্তি শুরু করতে পারেন। এবং আপনারা যে কোনো ফোন পেলে এখন কিন্তু পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। আমাদের এখানে চলছে লাকি ড্র, জিতে নিন এবং পেয়ে যান আকর্ষণীয় উপহার। আমরা কিন্তু এখন স্যামসাং স্মার্ট ক্যাফে নিয়ে বারুইপুরে না, আমরা কিন্তু এই বারুইপুরে স্মার্ট ক্যাফেতে নিয়ে চলে এসেছি অনেক রকম অ্যাক্সেসরিজ, যেমন কিন্তু আপনি পেয়ে যাবেন স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস, ল্যাপটপ এবং আরও অনেক অ্যাক্সেসরিজ। এটা রয়েছে আমাদের স্যামসাংয়ের already book four pro laptop এবং সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বাড থ্রি প্রো এবং আমাদের কাছে কিন্তু জি ফ্লিপ সিক্স এবং জি ফোল্ড সিক্সও অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু আমাদের কাছে রয়েছে ওয়াচ, গ্যালাক্সি ওয়াচ আলট্রা। তো আপনি অনেক অ্যাক্সেসরিজ কিন্তু আন্ডার ওয়ান রুফ পেয়ে যাবেন এই বারুইপুরে।
আমি স্যামসাংয়ের একটা এক্সক্লুসিভ ফোন নিলাম। তো সারা বছরই আমি এখান থেকে ফোন নিই। এদের ব্যবহারও খুব ভালো, ভারত গিফট আর এন্টারপ্রাইজের প্রতিটা মানে যারা থাকেন এখানে অফিসিয়াল সবাই ভালো। আমি প্রত্যেক মাসেই ফোন নিই, সারা বছরে তো অনেক ফোনই নিই। আর আজকেও স্যামসাংয়ের একটা এক্সক্লুসিভ ফোন নিলাম, এ একটা গিফট দেবে বলেছে, ঠিক আছে, এখনও হাতে পাইনি, পেয়ে যাবো এখনই।
এখানে আপনারা স্যামসাংয়ের সমস্ত প্রোডাক্ট এসে লাইভ দেখতে পাবেন, প্রত্যেক লাইভ দেখতে পাবেন এবং প্রত্যেকটা আপনি ইউজ করে দেখে নেবেন, ফিল করে নেবেন। তারপরে আপনারা এর মধ্যে প্রচুর ডিসকাউন্টও আছে, প্লাস আপনার প্রত্যেকটা অফার প্রতি উৎসবে, আর তাছাড়াও তিনশো পঁয়ষট্টি দিনই আমাদের ডিসকাউন্ট থাকে। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে প্রত্যেকটা আলাদা আলাদা ডিসকাউন্ট চলছে, কোনোটা পাঁচ হাজার, কোনোটা তিন হাজার, কোনোটা দশ হাজার। ক্রেডিট কার্ডের মাধ্যমেও ডিসকাউন্ট আছে, আর নর্মাল ডিসকাউন্টও আছে। ইএমআই ইএমআইতেও ডিসকাউন্ট পাবেন, আবার ইএমআইতে জিরো ডাউন পেমেন্টও পেয়ে যাবেন।
গিফট পেয়ে কেমন লাগছে বা?
খুশি। আমি তো প্রত্যেক মাসেই গিফট পাই Bharat gift and enterprise থেকে। এদের ব্যবহারই ভালো, সব ভালো, খুবই ভালো।
স্যামসাং ফ্যামিলির সাথে আমার বহুদিনের সম্পর্ক। আমি এটা অনেক জায়গাতে ইনফ্যাক্ট বলেওছি যে মানুষের জীবনের তো একটা প্রথম ফোন হয়, সেটা বাবা মাই কিনে দেয় বেশিরভাগ সময়, কিংবা নিজের পকেট মানি দিয়ে কেউ কেনে। তো আমার যে ফোনটা প্রথম ফোন জীবনে, সেটা এখনো আমার কাছে রাখা রয়েছে, সেটা স্যামসাংয়ের ফোন। আমার মা কিনে দিয়েছিল মায়ের পকেট মানি থেকে। তো স্যামসাংয়ের সাথে আমার খুবই পুরনো সম্পর্ক। স্যামসাং দক্ষিণ চব্বিশ পরগনা আমি এর আগেও এসেছি, কিন্তু এই রোডটা বোধহয় আসিনি, এটা অন্যদিকের রোডে এসেছিলাম। তো সেটাও স্যামসাংয়েরই একটা কাজে এসেছিলাম। তো এখানে একটা এত বড় শোরুম, আর এই তো দাদা দাঁড়িয়ে রয়েছে পাশে, এত বড় একটা শোরুম খুলেছে, তার জন্য অনেক অনেক কংগ্রাচুলেশন জানাবো। আর মানুষজন এখন তো সবাই খুব ফোন এখন একটা এমন জিনিস হয়ে গেছে যে কি বলবো আর কি, মানে এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। অনেক কাজকর্ম হয় ফোন থেকে, আবার কাজও হয় অকাজও হয়, দুটোই হয় আর কি। তো আমি কাজের কথাটাই বলবো, অকাজের কথা কম বলবো। তো সেখানে মানুষজনকে আর বেশি কলকাতার দিকে যেতে হবে না, এখান থেকেই এত ভালো সব ফোনের কালেকশন দেখতে পাবে, ফোন নিতে পারবে। তো সেই জন্য একটা ভালো শোরুম হয়েছে, সুন্দর একটা বড় স্পেসিয়াস, এটাকে আমরা বলছি স্যামসাং ক্যাফে, রাইট?
হ্যাঁ, ইয়েস,
এখানে শুধুমাত্র স্যামসাং এর সমস্ত জিনিসপত্র প্লাস সার্ভিস
প্লাস সার্ভিসও সার্ভিস আছে।
প্লাস ইএমআইতে অ্যাভেলেবেল আছে। তো কারোর যদি একটু মনে হয় যে একটু বেশি টাকা হচ্ছে, তো মাসে মাসে টাকা দিয়েও নিয়ে নিতে পারে, খুবই ভালো।
মেগা শোরুমের উদ্বোধন হলো সাউথ চব্বিশ পরগনার সব থেকে বড় বারুইপুরে ভারত গিফট। এবং এখানটাতে আমরা সব রকমের সার্ভিস, সেলস, সব সাপোর্ট এখানটাতে প্রোভাইড করা হবে। এখানটাতে কাস্টমাররা এসে কি চান, তারা এক্সপিরিয়েন্স চান, সুন্দর একটা পরিবেশে এক্সপিরিয়েন্স। আমার এখানটাতে না কেবল normal handsets, premium handsets, tabs, laptops সব কিছু পাওয়া যাবে, ঘড়ি, হ্যাঁ, লেটেস্ট একদম সব কিছু, রাইট? প্লাস কাস্টমাররা এসে এখানে যেটা পাবে সেটা হচ্ছে সার্ভিসের ফেসিলিটি, ওকে, যেটা কিন্তু আশেপাশের চত্বরে নেই। বারুইপুরে এটাই একমাত্র সার্ভিস সেন্টার এবং এটা একটা জাংশন। এখানে এসে কাস্টমাররা স্যামসাংয়ের না কেবল হ্যান্ডসেটস নেবেন, বাট সার্ভিসও পাবেন।